এমবি চালু করে। বন্ধ হয়েছে গান, আল্লাহ রহমত করছে। গান বন্ধ হয়েছে, আবার শুরু হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, রেহানা সুলতানা পেজ থেকে আমি রেহানা সুলতানা বলতেছি। আপনারা কেমন আছেন এবং কে কোথা থেকে দেখতেছেন, আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানান। আমি এখনো কারো কমেন্ট দেখতে পাচ্ছি না। পরে যখন একসাথে কমেন্ট আসে তখন আর পড়া হয় না, তখন সবাই রাগ করে যে আপু আমার কমেন্ট পড়লেন না, কমেন্ট পড়লেন না। মারিয়া জান্নাত মিম, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম। আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয়। আপনি কেমন আছেন?
কমেন্ট করো তো লিসা দেখা যায় কিনা। আমি অল্প একটু সময় থাকবো, অল্প একটু সময় গল্প করার জন্য আসছি, চলে যাব, কারণ কাজ আছে, মোবাইলে অনেক কাজ আছে, অনেক নতুন নতুন ভিডিও এডিটের করার কারণে সারা হচ্ছে না। এই মাস নতুন চলে আসলো, আমার অনেক ভিডিও জমা হয়ে আছে যে মাস চলে গেছে। লিপি ব্লগ, আপনি কেমন আছেন? আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয়, দোয়া করবেন আমার জন্য। আপনি কেমন আছেন? রায়হান শেখ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? সালাম আমার আমার এবং আমার পুরো ফ্যামিলির থেকে সালাম আপনার কাছে চলে গেল। কেমন আছেন আপু? এই কথা আর জিজ্ঞেস করবেন না, কত বলবো আমি বলেন তো, কেমন থাকতে পারি, এই ভালো এই খারাপ এই অসুস্থ নিয়া। রোশন ব্লগ, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, কি অবস্থা, কেমন আছে তোমার শরীরটা কেমন? যেমন আমারটা বলতে এখন আর ভালো লাগে না, তোমারও তো একই অবস্থা। রোশন আপি আসসালামু আলাইকুম। রায়হান ভাই তোমাকে সালাম দিছে রোশন আপু। গতকাল কি বেশি অসুস্থ ছিলে আপু? কিভাবে বুঝলে আপু বলো তো? রোশন আপু কিভাবে বুঝলা বলো? আমি তো কাউকে কিছু বলি নাই। গতকাল তার আগের রাত, আগের রাতের অবস্থা তো খুবই ভয়াবহ গেছে।
যা মেয়েদেরও জানাই নাই, শুধু আমি আমার হাজবেন্ডকে শুধু ভয়েস দিয়ে রাখছি যে আমার শরীরের অবস্থা ভালো না, তুমি আমার জন্য একটু দোয়া করো। মেয়েদের জানাই নাই, পরে সে আবার রাগ করছে যে মেয়েদের তো একটা মেয়েদের তো এখানে আইনা রাখতে পারো তোমার কাছে, আমি অসুস্থ মানুষ, এভাবে আমার শরীরের মধ্যে একটা ইয়ে, আমি চাই না যে আমার অসুস্থতার মধ্যে ওরা ওদেরও আরো খারাপ ই লাগুক। বা ছোট মেয়ে সবসময় আমি ঘুম আসার আগ পর্যন্ত আমার সাথেই থাকে, কিন্তু সেদিন আমি ই করে আর কি আছে না আর কি বাজে, এটা আর কি লাইভে বলা যাবে না। তো যাই হোক, ইয়াসমিন আক্তার, আচ্ছা হাই, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? পিছনে একটা সাইনবোর্ড লাগিয়ে দিবা, তুমি ভালো আছো? প্রবীণ গনি না বুঝি নাই নামটা, প্লিজ। কেমন আছেন আপু? আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয়, দোয়া করবেন আমার জন্য। লাইভে এসে আবার চলে গেলা তাই নাকি? এই কারণে বুঝতে পারছো? ও, কেমন আছো আপু? হাসিবুল হাসান শান্ত, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে। আপনি কেমন আছেন ভাই? জাহাঙ্গীর মিয়া আপু, আমার পেজে নতুন অ্যাডমিন অ্যাড করছি, তাই ভালো। আমি লাইভে এসে দেখি তুমি চলে গেছো। হ্যাঁ, বাংলাদেশের খেলা থাকলে আমি সব কিছু ভুলে গিয়ে শুধু খেলা দেখি, রাগ করিও না আপু। সমস্যা নাই। আজকে কি বাংলাদেশের খেলা আছে? আজকে বাংলাদেশের কোনো খেলা আছে? আজকে বাংলাদেশের খেলা আছে, যদি চলে যাই রাগ করিও না। না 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 না, আমিও বেশিক্ষণ থাকবো না ভাই, রাগ কিসের জন্য করবো? এটা কেমন কথা বললেন? আমি তো সবসময় বলে থাকি আপনাদের নিজেদের কাজ কর্ম সবকিছু আগে, তারপরে আমি। সোহা খান ফলোয়ার আপু সুন্দর হয়ে গেছে না? আল্লাহ, কি বলো আপু? হুম, কালকে একটা আপু, কালকে না পরশুদিন একটা আপু বলল যে আয়না দিয়ে কি তোর চেহারা দেখছ, তুই এখানে আসছ এভাবে। আমার অনেক অনেক ভিডিও জমা হয়ে আছে। আপু আপনাকে এত ভালো লাগে কেন?
বুঝি না। I love you আপু, তোমাকে আমার এত ভালো লাগে, তুমি অনেক ভালো মনের মানুষ বোন, এই জন্য তোমার কাছে ভালো লাগে। শুক্রিয়া, দোয়া করো, আমিও তোমাদের জন্য অনেক অনেক দোয়া করি। প্রবাসীদের একটাই মনে শান্তি, নিজের দেশের খেলা দেখলেই ভালো লাগে, কলিজা ঠান্ডা হয়ে যায়। হুম। অ্যাঞ্জেল কেক হাউস আপু কেমন আছো? আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয় আপু, দোয়া করবো, একটু অসুস্থ আছি। ইয়াসমিন আক্তার আপু, আমি মিস্টার ইয়াসমিন এমডি কাকুন আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, মাথার উপরে আল্লাহর কোরআনের বাণী আছে করছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবার ঘরে যে সবসময় ফেরেশতা ইনশাআল্লাহ। আপু কি কি আয়াত রাখছেন সেটা তো এত দূরে বোঝা যাচ্ছে না, আমাকে একটু বলবেন? আচ্ছা বলে দিব। যখন খেলার মাঠে লাল সবুজের পতাকা দেখি তখন চোখ দিয়া পানি পড়ে। আরে আল্লাহ রে, বাংলাদেশের মানুষ আমরা এমনই অনেক আবেগের, অনেক অনেক, যা বলার মতো না। ওই আপু ভাইয়াকে বললেন, ওই আপু বা ভাইয়া বললেন তো তোর চেহারা আগে দেখ, অসভ্য। সো আপু তুমি এটা কি বললা, তুমি তো হাসালে আপু। জাবেদ ইসলাম আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আজকে খেলা আপনাদের জান জান একদম। আমিও বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে, আমিও বেশিক্ষণ থাকবো না ভাই। আমার গত মাসের অনেক অনেক ভিডিও জমে গেছে যা বলার মতো না। আমি অসুস্থতার কারণে আমি কোনো কিছু ছাড়তে পারতাছি না, আমি বেশিক্ষণ থাকবো না ভাই। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই? তো লাইভটা কে কে শেয়ার করছেন বলেন তো, কে কে আমার লাইভ শেয়ার করছেন? সবাইকে জানাই আমার অনেক অনেক শুকরিয়া। আল্লাহর রহমতে আমার বড় বিপদটা দূর হয়ে গেছে আলহামদুলিল্লাহ। রায়হান শেখের ভাই যে দুর্বল একটা সমস্যা ছিল ওইটা ক্লিয়ার হয়ে গেছে, বিপদ দূর হয়ে গেছে। আমি আপনাকে বললাম না রায়হান ভাই, হাই হুতাশ করবেন না, আল্লাহ হচ্ছে উত্তম পরিকল্পনাকারী, সে যেটা চায় এটার জন্যই ভালো। আপু তুমি আমাকে চিনছো? প্রোফাইলের পিক কিন্তু চেঞ্জ করছি। চিনবো না কেন? তুমি প্রথমে আমাকে কথা বলছিলে, আমার মেয়ের নামে একটা কথা বলছিলা, চিনছি আমি। তো পরে বলছো যে আপু আমি বলি নাই, এটা আর কি তোমার কোন ভাই না বোন যেন এই কথাটা বলছিল। আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমাকে দেখলে কেমন জানি মায়া লাগে। নাইন আব্দুল্লাহ ফাহিম, আপনাদের দোয়ার মধ্যে মায়ার মধ্যেই আমাকে রাখবেন আল্লাহ তাআলা যতদিন দুনিয়াতে রাখছে আমাকে। এই যে আপনাদের সাথে যতক্ষণ কথা বলি আমার অনেক ভীষণ ভালো লাগে, যা বলার মতো না, বিশ্বাস করেন। আপনি অনেক ভালো মনের মানুষ, দুনিয়াতে এখন অনেক ভালো মনের মানুষ আছে। আপু শেয়ার ডান। রোশন আপু, রোশন আপু, রায়হান ভাই দুইজন তো জানি, জাবেদ ইসলামও করে, ই করে লাভ নাই কে। এই ভাইটা অনেক ই করে, এই ভাইটা অনেক ভালো। আমি ওর হাজবেন্ড, আমি আপনাদের আপনার ফ্রেন্ড। তাই আপু শুক্রিয়া শুক্রিয়া, দোয়া করবেন আমার জন্য। যেমন ফ্যান হয়েছি ঠিক তেমন যেন আমি ওইভাবে থাকতে পারি। অবশ্যই এই পর্যন্ত আসতে পারছি, কেউ কখনো কোনো কথা বলতে পারে নাই, আর শেষ জীবনে কেউ কথা বলতেও পারবে না। দোয়া করবেন, আপনাদের দোয়ার মধ্যেই থাকতে চাই আপু আমি। সীমা আপু আসছে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছি? আসসালামু আলাইকুম আপু, শরীরটা এখন কেমন? আজিমুদা বেগম, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বোন। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আপু, একটা দোয়া আছে মনে প্রাণে বিশ্বাস রেখে আল্লাহর কাছে তলব করে সমান আমি তার প্রমাণ পাইছি। হ্যাঁ, একটা দোয়া আছে, সব দোয়াই অনেক ই, সূরা ফাতিহা, তারপর চারকুল, আরেকটা হচ্ছে ওয়াকিয়া, একটা দোয়া আছে ওয়াকিয়া, এটা পড়লে একদম। সোহা খান ফলোয়ার, আমি কিন্তু শেয়ার দিছি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। জাবেদ ইসলাম সবাইকে বলতেছে সবাই কেমন আছেন? আপু আপনার কয় ছেলে মেয়ে? আপু আমার দুইটা রাজকন্যা আল্লাহ দিয়েছেন আলহামদুলিল্লাহ। সবাই অনেক ভালো থাকো। আপু শেয়ার ডান। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে শুক্রিয়া বলতে হয়, দোয়া করবেন।
কারো যদি ঋণের বোঝা অনেক হয়ে থাকে কেমন করে পরিশোধ করবেন জানি না, মাথায় শুধু টেনশন। আমার বোন আমার আমার কাছে বললেন একটা দোয়া শিখিয়ে দিব, ইনশাল্লাহ সমাধান হবে। ভাই আল্লাহর যে কোনো দোয়া মন থেকে পড়লে ভাই কবুল হয়। আর সবচেয়ে আর কি যে ই তো আছেই, সূরা ফাতিহা একশো বার পড়লে পরে সূরা ফাতিহা, তারপর চারকুল, হুম, তারপর হচ্ছে সূরা অকিয়া, সূরা অকিয়া, তারপরে সূরা মোজাম্মেল, এইগুলা পড়লে আর কি অনেক ভালো ই হয়, আমল করতে হয় এইগুলার। সূরা অকিয়া তো একদম আমার অনেক অনেক একটা ইসের দোয়া সূরা অকিয়া। তারপরে সূরা মুলুকটা খুব কম পড়া হয়। ইয়াসিন সূরাটা একদম আমি এক একদম একদম এক গড় করে একদম কয়েক ই আর কি লাস্টের এই পর্যন্ত মনে নাই, কিন্তু আমি আর কি এক ইসে আর কি দমে বলতে পারবো আর কি অনেকখানি। আজকে আমার দেরি হয়ে গেল লাইভে দেখতে দেখতে। না না, কোনো দেরি হয় নাই, আমি আসছি অল্প কিছুক্ষণের জন্য। আর আমার লাইভটা কে কে শেয়ার করছেন বলেন তো? আর আমি আপনাদের সবার জন্য ফুলের ভালোবাসা নিয়ে বসে থাকি, কিন্তু আপনারা ওইটার মর্যাদা দেন না। চলমান দিতেছি একটু একটু করে, এখন একটু একটু করে কি সবাইকে ই করে দিচ্ছি আমি। আপনি অলস, আপনার ঋণের জর্জরিত আপনি মানুষকে বিপদে ফেলেছেন, কেমনে করে ফিরবেন? আমার কাছে একটা দোয়া আছে, কারো লাগলে ইনবক্স করেন, বললেন পাঠিয়ে দিব। আচ্ছা রায়হান ভাই, আপনি সবাইকে বলে দিন এটা। আর এই হয়েছে কে কে আমার লাইভটা শেয়ার করে দিচ্ছেন। আর হচ্ছে আমার ভিডিওগুলো সম্পূর্ণ গঠনমূলক কমেন্ট দেখে কমেন্ট করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আমি সবার সবার সাথে আছি। শিশির বিন্দু, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। তো আপনি কেমন আছেন? চোখের নিচে কালি পড়ে গেছে মনে হয়, অনেক আপনি অনেক ক্লান্ত, আপনার বিশ্রামের প্রয়োজন। আসলে আর কি অনেক মানুষ বুঝতে পারে, তো যেমন আপনি বুঝতে পারছেন। শেষ করেন, রাতটা যখন হয় তখন যে কি যে খারাপ লাগে। পরশু দিন তো ভাবছি মনে হয় চলেই যাবো। আমি আমার হাজবেন্ডকে ফোন আর কি মেসেজ দিছি যে আমাকে তুমি মাফ করে দিও, আমার শরীরটা অনেক খারাপ হইতেছে। মেয়েদের কিছু বইলো না, মেয়েদের ভুলেও ফোন দিও না, ওরা ঘুমাইতেছে, ঘুমাসুক। সূরা বাকারার শেষ আয়াত পড়লেও অনেক ফজিলত আছে। হ্যাঁ আপু, সব দোয়াই সব দোয়াই ফজিলত আছে আপু, সব দোয়াই ফজিলত আছে। ছয়টা শেয়ার করেছি আপু, তাই আমার ভিডিও সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্ট করলে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার কোনো ব্যাপার না এখন, কারণ আমি নিজেই এখন নিজে নিজের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? লিউ কানিজ, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয় বোন, তবে একটু অসুস্থ আছি, দোয়া করবেন। এই যে আমার একটা বোন ধরে ফেলছে যে আমার চোখের নিচে কালি, আমি একদম ক্লান্ত। আমি সম্পূর্ণ ভিডিও দেখি, গঠনমূলক কমেন্ট করি, আমি লাইভ শেয়ার করেছি। আচ্ছা ভাই, আপনার জন্য সামনে আরো বড় গিফট আছে, আসতেছে। শিফাত কোথায়? শিফাত আপু নিজেকে একটু সময় দিও। এমডি ইমন, এমডি ইমন, কিভাবে নিজেকে সময় দিব বলেন তো? এই যে আপনাদের সাথে যে বসে কথা বলতেছি না, তারপরে পরশুদিন রাতে আমার সাথে যা যে ঘটনা হয়েছে আর কি, এটা এই পাবলিক প্ল্যাটফর্মে বলা একেবারে ঠিক না। তো ওই সময়টা আমার মেয়েদেরকে আমি আমি চাই না যে একটা অসুস্থ গন্ধমূলক একটা পরিবেশের মধ্যে আমার মেয়েরা আসুক। যখন একটু ভালো লাগছে তখন সকালে ওরাও বুঝতে পারে নাই, সকালে উঠে আমি সবকিছু ক্লিয়ার করছি, কারণ এমনিতে তো ওরা অনেক কষ্ট করতেছে। আমি আপু আমি তোমার সব ভিডিও কম বেশি দেখি, দেখার চেষ্টা করে থাকি। আপু এরকম বললেন না, শুনলে খারাপ লাগে। শিশির বিন্দু দোয়া করবেন আমার জন্য। আব্দুল আয়ান কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয়। দোয়া করবেন আমার জন্য, আমি একটু অসুস্থ মধ্যেই আছি। আজ পর্যন্ত আপনার আজ প্রথম আপনার লাইভে আসলাম, তাই থেকে যান যদি ভালো লাগে। আপনার বৌমা নাই আর আপনার কলেজের ভাবিও নাই। ও আজকে বৌমা নাই, আমার কলেজের টুকরার ভাবিও নাই, সমস্যা নাই। মোহাম্মদ শাহিদ, মোহাম্মদ শাহিদ আজ কি কোথায় গেল? মোহাম্মদ সাইদুল সাইদ, মোহাম্মদ সাইদ কেমন আছেন আপু? আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন? এই যে আপু বলে ডাকটা দেন না, সত্যি কলেজের ভিতরে একদম লেগে যায় যে আমার ভাই, আমার ভাই। মাইশা আব্দুল্লাহ এনি মজুমদার, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ। আপু একটা কথা আলি না কথা বলি। আচ্ছা ঠিক আছে আপু বলো। তোমার চোখের নিচে কোনোদিনও কালি নাই, আজ সুন্দর লাগছে। ওনার মোবাইলের উপর দিয়ে কালি আছে মনে হয়। না না না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? একটু বললামই।
আপনি কি রেগুলার লাইভ করেন? হ্যাঁ, যখন একটু ভালো লাগে আমি আসি, দশ আর কি এক ঘন্টার মতো হয়ে যায়, মাঝে মাঝে এরকমই হয় আর কি। আপু কেমন আছেন? আসসালামু আলাইকুম। ওই ইসে না বললেন, রেহান ভাই না বললেন আজকে আপনার কি প্রাণপ্রিয় ভাবিও নাই আর আপনার বৌমাও নাই। বৌমাকে পেয়ে গেছি। ভাবি যদি আমার লাইভ দেখে থাকে অবশ্যই ভাবি আসবে, ভাবি যদি সুস্থ হয়ে থাকে অবশ্যই ভাবি আসবে, ভাবি আমাকে না দেখে থাকতে পারবে না। আর হচ্ছে হয়তো শিফাতেও খেলা দেখতেছে, আজকে বাংলাদেশের খেলা, তো আপনার কাছ থেকে তো শুনলাম। আর খেলা মানে খেলা মানে একটা ইমোশনাল সবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ, দোয়া করবা। কই বৌমা কোথায় গেল? আনোয়ার আহমেদ, এমডি জাহিদ জমাদার, আসসালামু আলাইকুম আপু। আমার এখানে এখন নতুন নতুন অনেক অনেক বোন, অনেক ভাই বোন আছে। আমার এখানে অনেক ভাই বোন নতুন জয়েন হয়েছে। হায় রে ক্যান্সার, হায় রে ক্যান্সার, এই ক্যান্সার আমি আমার মাকে হারিয়েছি। আপনাকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, আল্লাহ আপনাকে সুস্থ করে দেখ। শুক্রিয়া, দোয়া করবেন। আমার মেয়ে দুইটার জন্য দোয়া করেন আপনারা। মা হারা হয়েছেন।
ক্যান্সারে মা হারা হয়েছেন না। একদিন আমার মেয়ে দুইটা হয়তো কারো কাছে বলবো যে আমার মায়ের এই অবস্থা। এমনি শাহাদাত, কেমন আছেন আপু? আল্লাহ যেভাবে রাখছে আলহামদুলিল্লাহ বলতে হয়। শাহাদাত আপু, আপনার জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাকে ভালো রাখে। শুক্রিয়া। আচ্ছা, আমি এখন যাই না, আমার ভালো লাগতেছে না। না, মেয়ে দুইটা তো অনেক ছোট। আচ্ছা, আপনার সবসময় আমার সাথেই থাকেন। আমার যদি আমি দম ঠিক মতো নিতে পারতেছি না, চলার পথে যদি কোনো ভুল করে থাকি আমাকে মাফ করে দিন। আমাকে মাফ করে দেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমি আর পারতেছি না লাইফ, আমার দম বন্ধ হয়ে আসতেছে, আমার ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম। যদি কোনো ভুল করে থাকি চলার পথে আমাকে মাফ করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি আমার মেয়ে দুইটার জন্য দোয়া করেন, তার জন্য শক্ত থাকতে পারি। ক্যান্সার নামটা শুনলে বুকটা হাহাকার করে, রুগী দেখলে আমার কষ্টে বুকটা ফেটে যায়। মাকে হারিয়েছি আজ আড়াই বছর, আল্লাহ তাআলা প্রত্যেক সুস্থতা দান করুক। দম বন্ধ হয়ে আসতেছে, আমি আর না কোনো কথা বলতে পারতেছি না। চলার পথে কোনো ভুল ভ্রান্তি হলে আমাকে মাফ করে দিন আপনারা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।